হযরত বিলালে প্রতিদিন তিলাওয়াতের আকর্ষণে গিয়া যখন মসজিদ নববীর মধ্যে যাইতা রে ভাই, উমাইয়া ইবনে খলফ মুনাফিকে প্রতিদিন বিলালকে বাধা দিয়া কইত রে বিলাল, আমার ঘর খাও, আমার ঘর ঘুমাও, আমার সমস্ত কিছু তুমি পরিচালনা করো, চলাফেরা করো, আমার কাপড় পর্যন্ত তুমি জমিনের মধ্যে পরিধান করো। আমি কইয়া দিয়ার আব্দুল্লাহর ফা মুহাম্মদর মজমুয়াত তুমি যাইও না, নতুবা তোমার বাপ দাদার ধর্মরে তুমি ফাউরিবা। এখন নাউযুবিল্লাহ। এরপরে ওরে ভাই হযরতে বিলালের ইমানে মানত না, এত কষ্ট করিয়া চুপি চুপি গিয়া রাত্রি সারাদিন খাম কর্তা, গুলামি কর্তা রে ভাই, সারাদিন উমাইয়া ইবনে খলফর কথা মতো জমিন চলাফেরা কর্তা। সারা মানুষ যখন উমাইয়া ইবনে খলফর ঘরের মানুষ যখন রাত্রিবেলা ঘুমাই যেতা রে ভাই, বিলালে হাবশিয়ে ডরাই ডরাই গিয়া ও রাত্রিবেলা গিয়া বিশ্ব নবীর দ্বারখানা বইয়া গিয়া আল্লাহর কালামুল্লাহ শরীফর তিলাওয়াত শুনতা, নসিহত শুনতা, নবীর চেহারা মুবারকে দিছাইতা, চকুর পানি ফালাইতা। উমাইয়া ইবনে খলফে যখন কথা খান্তা শুনল রে ভাই, প্রতিদিন হযরতে বিলালে হাবশিরে প্রতিদিন নির্যাতন করা শুরু করলো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার বিলাল দে উমাইয়া ইবনে খলফে উলঙ্গ করিয়া রে ভাই, মরুভূমির বালুর মধ্যে নিয়া উলঙ্গ করিয়া রড আংটার মতো লাল করিয়া নিয়া আমার বিলালে হাবশিরে নির্যাতন করতো, কষ্ট দিত রে ভাই। এমন কি এক কুইন্টাল ওজনের পাথর বিলালে হাবশির সিনার মধ্যে তুলিয়া আর বিলালে হাবশির ফাও খানাইন টানিয়া গুড়ার ফাউল লগে বান্ধিয়া গুড়ারে কইতরে গুড়া, আমি উমাইয়া ইবনে খলফে তরে কইয়া দিয়ার বিলালে হাবশিয়ে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের আওয়াজ বাদ দিত নাই, অত সময় মরুভূমির বালিত গুড়া বাদ দিও না। নাউযুবিল্লাহ। হযরতে বিলালে কইতরে উমাইয়া ইবনে খলফ, আমি তোমারে কইয়ার মারতে মারতে যদি তুমি আমি বিলালটা জমিনে শহীদ করি নাও, আমি বিলালটা টুকরা টুকরা করিয়াও যদি জঙ্গলের পশুরে তুমি খাওয়াইলাও, আমি বিলালে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত তাকিয়া এক ইঞ্চি পিছনে যাইতাম না। সুবহানাল্লাহ। হযরতে আবু বকরে ফরমাইন, নবী বিলালের কষ্ট সহ্য করা সম্ভব নাই। উমাইয়া ইবনে খলফে বিলালটা এত নির্যাতন দে, এত কষ্ট দে, সহ্য করা সম্ভব হয় নাই। দয়া করিয়া যদি একটা বার আপনি বিলালে হাবশির দিকে তাকাইতায়, আমার নবী ফরমাইন আবু বকর, আমার বিলালটা যে লাইনে পারো তুমি আজাদির জিন্দেগি খান্তা দেও, কারণ বিলালের কষ্ট আমি নবী সহ্য করা সম্ভব নাই। সুবহানাল্লাহ। উমাইয়া ইবনে খলফের ভাই এত নির্যাতন দিত, এমন কষ্ট দিত, রড আংটার মতো লাল করিয়া হযরতে বিলালে হাবশির মতো মানুষের ফিটির মধ্যে যখন বাইরাইত, এক এক বাড়ির লগে মাংস আর চামড়াগুলা উঠিয়া যাইত রে ভাই। হযরতে আবু বকরের মতো মানুষে যখন দেখতা বিলালে হাবশিরে মরুভূমির বাড়ির মধ্যে হুতাইয়া যখন নির্যাতন করা হইত, আর কওয়া অইতো, তুমি আল্লাহ, আল্লাহ রসুলর মহব্বত থাকি তুমারে বাঁচাও। হযরতে বিলালে কইতা, আহাদ আহাদ শব্দ কইয়া তকবীর দিতা রে ভাই। আর কইতা, ও দুনিয়ার মুনাফিক অকল, তোমাদেরকে কইয়া দিয়ার, তুমরা মারতে মারতে যুদি আমারে জমিনর মাটির মধ্যে জিতা গাড়িলাও, এরপরেও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহব্বত থাকিয়া আমি বিলালে 1 ইঞ্চি পিছনে যাইতাম নায়। কও সুবহানাল্লাহ। অউ বিলালে হাবশিয়ে রে ভাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যখন আজাদি পাইলা, উমাইয়া ইবনে খলফর কাছ থাকিয়া যখন আজাদি লাভ করলা, অউ বিলালরে নবীজিয়ে ফরমান, "ও বিলাল, আমি তুমারে জমিনো কইয়া দিয়ার প্রতিদিন তুমি মসজিদে নববীর মধ্যে আজান খান্তা দিও।" কারণ ফতেহ মক্কার দিন দেওয়া 1,10,000 অধিক সাহাবায়ে কেরাম অকল লইয়া আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম অকল লইয়া বিজয়ীর দবনি লইয়া যখন মক্কাতুল মুকাররমার মধ্যে প্রবেশ করলা, অউ ফতেহ মক্কার সময় দবনি দিতে সময় বিলালে হাবশিয়ে গিয়া রে ভাই খানায়ে কাবার মধ্যে দাঁড়াইয়া কইতা, আল্লাহু আকবার কইয়া দবনি দিলা। আল্লাহর নবী বলেন, "বিলাল, আমি নবীয়ে তুমারে কইয়ার, যতদিন তুমি থাকবায়, জমিনো জীবিত থাকবায়, মসজিদে নববীর মধ্যে তুমি আজান দিয়া যাইও।" কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন মেরাজর মধ্যে চলে গেলেন, নবীজি জন্নতর ভিতরে ঢুকনা, হযরতে জিব্রাইলে আরজ করেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে জন্নতর ভিতরে ঢুকউক্কা।" অউ সময় নবীজিয়ে ফরমাইন, আমি যখন আমার কদম মুবারক খান আমার জন্নতর ভিতরে রাখার চেষ্টা করলাম রে ভাই, অউ সময় শুনি আমার জন্নতর ভিতরে কার একজনর জুতার আওয়াজ হুনা যায়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরিস্তা অকলরে জিকাইন, "ও ফিরিস্তা অকল, আমি নবী এখন পর্যন্ত আমার জন্নতো ঢুকি নাই, কিন্তু আমার জন্নতর ভিতরে কার জুতার আওয়াজ খান্তা শুনা যায়।" ফিরিস্তা অকলে আরজ করেন, "ইয়া রাসূলুল্লাহ, যে বিলালে হাবশা দেশ থাকিয়া মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, ভাই ও বোন ছাড়িয়া, যে বিলালে আপনার মহব্বতর মধ্যে পড়িয়া দ্বীনে ইসলাম গ্রহণ করলো, এত নির্যাতন সহ্য করলো, এত কষ্ট জমিনো সহ্য করলো, অউ বিলালর জুতার আওয়াজ আপনার জন্নতো শুনা যায়।" কও সুবহানাল্লাহ। নবীজি আইয়া বিলালর আতর মধ্যে ধরিয়া ফরমাইন, "রে বিলাল, আল্লায় তুমারে এত সৌভাগ্য দিলো, আল্লায় তুমারে দ্বীনর লাগি এত জমিনো কবুল করলো। কিয়ামতর ময়দানো আমি নবী জন্নতো যাওয়ার আগে আমি নবী যে সোয়ারির মধ্যে বইয়া জন্নতো যাইতাম, অউ সোয়ারির লগুনো ধরিয়া তুমি আগে আগে গিয়া আমি নবীর জন্নতো প্রবেশ করবায়।" কও সুবহানাল্লাহ। আল্লায় বিলালরে এত দাম দিলো রে ভাই, যে বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনও কোনো মানুষ আসলে না, দুনিয়ার মানুষে কোনো দাম দিত না, ইজ্জত দিত না রে ভাই। ও বিলাল রে যখন জমিন নির্যাতন করা হইতো, কষ্ট জমিনের মধ্যে দেওয়া হইতো রে ভাই, বিলালে চকুর পানি ফালাইয়া কইতা, দুনিয়ার মুনাফিক আর আমারে মারিও না, আমার দুনিয়ার জমিন আপন বলতে কেউ নাই, আমি বড় জমিনের মধ্যে বড় এতিম, আমার মাও নাই, বাবাও নাই, ভাইও নাই, বইনও নাই, থুইয়া মদিনার জমিনও আইলাম, তোমরা আমারে আর কষ্ট দিও না, সহ্য করিও না রে ভাই। এর বাদ বেঈমান মুনাফিক হকলে বিলালের মতো মানুষরে জমিন নির্যাতন করা বাদ দেয় নাই। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী যখন সিরিয়ার মধ্যে বিলালের মতো সাহাবীরে ভাই তবলিগের মধ্যে ফাটাইয়া দিলা, আমার নবী ফরমান, বিলাল আমি তোমারে কইয়ার, তোমার কাফিলা লইয়া, তোমার জমাত লইয়া দিনের দাওয়াত যাও। হযরতে বিলালে চকুর পানি ফালে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কেমন করিয়া আপনার চেহারা মুবারকের সামনে তাকিয়া আমি কেমন করিয়া জিহাদর আমি যাইতাম তবলিগের মধ্যে, কেমন করিয়া অন্য দেশের মধ্যে দিনের দাওয়াত লইয়া যাইতাম। নবী একটা বার আপনি আমারে বাদ দেওয়া কি যায় না? আমার নবী ফরমান, বিলাল তুমি যাও, তোমার লাগি আমি দোয়া করমু। হযরতে বিলাল আরজ করিয়া ফরমান, নবী যে বিলালে প্রতিদিন ফজর আজান মসজিদে নববীর দিতাম, আপনি নবী আমার আজান শুনিয়া মসজিদে নবীর মধ্যে হাজির হইতায়, ও বিলাল আপনারে সারিয়া কেমন করিয়া আমি অন্য জায়গার মধ্যে যাইতাম। নবী ফরমান দে বিলাল আমি তোমার লাগি দোয়া করমু, তুমি যাও। হযরতে বিলাল যখন কতখান জায়গার বাইরে রওনা দেন, রাস্তা থাকি ঘুরে আয়া ফরমান, নবী আপনার চেহারা মুবারকের সামনে থাকি যাওয়ার আমার কোনো ক্ষমতা নাই, আপনি আমারে মাফ করিয়া দিয়া অন্য জনরে ফাটাইয়া দিলাও কুয়া। আমার নবী ফরমান দে বিলাল তুমি যাও, আয়া যদি কোনোদিন আমারে ঘুরিয়া না পাও, আমি বিলাল তোমার লাগি দোয়া করমু, তুমি আমার লাগি দোয়া করিও। হযরতে বিলালে চকুর পানি ফালাইয়া যখন অন্য দেশের মধ্যে দিনের দাওয়াত লইয়া গেল রে ভাই, কয়েক বছর চলে গেল, খাবার মধ্যে হযরতে বিলাল রে নবী দেয়া ডাকিয়া ফরমান দে বিলাল, এতদিন আমার তাকি হরিয়া দূরই তুমি গেলায়, তুমি কি আমার উপরে গুছা? আইজ আমি নবী এতদিন হয়ে গেল তোমার মুখর জবান তাকি আল্লাহর নাম খান্তা শুনিয়ার না, তোমার জবান তাকি আজান খান্তা মদিনার জমিনে শুনের না। আমি নবী কইয়ার একটা বার যদি তুমি মসজিদে নবী খান্তা আয়া একটা বার্তা যদি খানো ধরিয়া আজান খান্তা জমিন দিতায়। হযরতে বিলালে শাম দেশ তাকিয়া রে ভাই সফর শেষ করিয়া মদিনার ময়দানের মধ্যে যখন ঢুকইন, কিতাবের মধ্যে লেখলা বিলালে হাবশে চকুর পানি ফালাই আর ও কথা ওখান কইন, যে মদিনাত থাকি আগে গেলাম, মদিনার মাটিত ফাড়া মারার লগে লগে নবীজির জন্নতি খুশবু হল পাইতাম। আইজ এতদিন পরে মদিনার মাটির মধ্যে তশরিফ আনিয়ার, মগর মদিনার মাটির থাকিয়া, মদিনার থাকিয়া নবীজির কোনো ঘ্রাণ পাইয়ার না। মনে হয় আমার নবী জমিন থাকি চলে গেছেন। হযরতে বিলাল সামান্য আগে আইন, আইয়া দেখইন সারা মদিনার মানুষ স্তব্ধ রে ভাই। সারা মানষরে ডাকিয়া দৌড় মারিয়া গিয়া মসজিদ নববীর মধ্যে দাঁড়াইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইয়া যখন তকবীর দিলা রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর সাহাবী বিলালে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত কইলা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পর্যন্ত কইতে পারইন না, জমিনর মধ্যে বেহুশ অইয়া পড়ি যাইন। কও সুবহানাল্লাহ। ওলা অইতো মজা, তিলাওয়াত মজা, রহমত থাকে যে তিলাওয়াত করে। এই সময় ফিরিস্তা অকলে লড়াই করে দিয়া দাঁড়াইয়া খালি ঠুটো চুমা দিতা করি। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। তিলাওয়াত করনেওয়ালার অত দাম রে ভাই, তিলাওয়াত করনেওয়ালার অত দাম। যখন তিলাওয়াত করে নবীজিয়ে ফরমাইন 70,000 রহমতর ফিরিস্তায় দাড়িত লড়াই করইন, লটকইন, খালি ঠুটো চুমা দিতা করিয়া হে সময় তিলাওয়াত করে। কারণ ফিরিস্তা অকলে তো তিলাওয়াত করতে পারইন না, ফিরিস্তা অকলে তো তিলাওয়াত করতে পারইন না। ই বাক শক্তি আল্লায় তাহাদেরকে দেয় নাই, এর লাগি তারা লড়াই করে, তিলাওয়াত করনেওয়ালার দাঁড়াইয়া লড়াই করে আর দোয়া করে, আল্লাহ, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। আল্লাহ, যত মানুষ আপনার বাগানর মধ্যে বইয়া, জন্নতর বাগানো বইয়া, দুনিয়ার ঠান্ডার মাঝে ব্ল্যাঙ্কেট না উড়িয়া, খাতা কম্বল না উড়িয়া, ওয়াজর মাহফিলো বইয়া দ্বীনর আলোচনা হুনের, তুমার কুরআনর কথা হুনের, নবীর হাদিসর কথা হুনের, আমরা আরশ বহন করনেওয়ালা ফিরিস্তা অকলে তুমার কাছে খুজিয়ার, তুমার বন্দা অকলর জীবনর তামাম গুনারে আপনে মাফ করিয়া দেইন। কও সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আল্লাহর আরশে আজিম বহন করইন এক জমাত ফিরিস্তা অকলে রে ভাই, তারা 24টা ঘন্টা আল্লাহর তারিফ আর প্রশংসা করইন, আল্লাহর তসবিহাত অকল আদায় করইন। যারা দ্বীনর মাহফিলো গিয়া কান্দাকাটি করে, দ্বীনি আলোচনা হুনে, তিলাওয়াত করে, তিলাওয়াতর তফসিরগুলা জমিনর মধ্যে শুনে, আল্লাহর রহমতর ফিরিস্তা অকলে ফরমাইন, ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। আল্লাহ, এরা তো নিশ্চয় জমিনো মুমিন থাকবা, এরারে জমিনো মুমিন বানাও, আর এরার পক্ষ থাকি আমরা তওবা করিয়ার, অউ মুমিন বান্দা বান্দি অকলর পক্ষ থাকি আমরা তওবা করিয়া খুজিয়ার, এরার জীবনর সারা গুনারে আপনে মাফ করিয়া দেইন। কও সুবহানাল্লাহ। ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার তোমার বান্দা অকলর ইলমের দরজা, ঈমান ও আমলের দরজা দুনিয়া আখিরাত বাড়াইয়া দাও। ওয়া ইলমা রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক ওয়া কিহিম আযাবাল জাহিম। আল্লাহ এরার জীবনের গুনাহ আপনি মাফ করিয়া দেন, এরা জীবনে যত গুনাহ করছে নাফরমানি করছে আপনি মাফ করিয়া দিলেন। আর তোমার কুদরতর কদম আমরা তসবিহাত করিয়া দোয়া করিয়ার এরারে কিয়ামতর ময়দান সারা মানুষের যখন জাহান্নাম দিবার ফয়সালা খান তা তুমি করবাই, আমরা রহমতর ফরিস্তা সারা বনেওয়ালা মানুষের হুন্নাওয়ালা মানুষের লাগি দোয়া করিয়ার এরারে আপনি জাহান্নাম তাকি নাজাত দিও। হৌ সুবহানাল্লাহ। কত দাম এক মুমিনর, কত ইজ্জত এক মুমিনাতর, কত সম্মান এক মুমিনর। আরশ বহন করনেওয়ালা ফরিস্তায় আমরার লাগি মাগফিরাতর দোয়া করেন, জাহান্নাম তাকি নাজাতর দোয়া খতরা। হৌ সুবহানাল্লাহ। ও আমি খোয়াত আসলাম রে ভাই, হযরতে বিলালে প্রতিদিন তিলাওয়াতের আকর্ষণে গিয়া যখন মসজিদ নববীর মধ্যে যাইতা রে ভাই, উমাইয়া ইবনে খলফ মুনাফিকে প্রতিদিন বিলালকে বাধা দিয়া কইত রে বিলাল, আমার ঘর খাও, আমার ঘর ঘুমাও, আমার সমস্ত কিছু তুমি পরিচালনা করো, চলাফেরা করো, আমার কাপড় পর্যন্ত তুমি জমিনের মধ্যে পরিধান করো। আমি কইয়া দিয়ার আব্দুল্লাহর ফা মুহাম্মদর মজমুয়াত তুমি যাইও না, নতুবা তোমার বাপ দাদার ধর্মরে তুমি ফাউরিবাই। নাউযুবিল্লাহ। এরপরে ওরে ভাই হযরতে বিলালের ইমানে মানত না, এত কষ্ট করিয়া চুপি চুপি গিয়া রাত্রি সারাদিন খাম কর্তা, গুলামি কর্তা রে ভাই, সারাদিন উমাইয়া ইবনে খলফর কথা মতো জমিন চলাফেরা কর্তা। সারা মানুষ যখন উমাইয়া ইবনে খলফর ঘরের মানুষ যখন রাত্রিবেলা ঘুমাই যেতা রে ভাই, বিলালে হাবশিয়ে ডরাই ডরাই গিয়া ও রাত্রিবেলা গিয়া বিশ্ব নবীর দ্বারখানা বইয়া গিয়া আল্লাহর কালামুল্লাহ শরীফর তিলাওয়াত শুনতা, নসিহত শুনতা, নবীর চেহারা মুবারকে দিছাইতা, চকুর পানি ফালাইতা। উমাইয়া ইবনে খলফে যখন কথা খান্তা শুনল রে ভাই, প্রতিদিন হযরতে বিলালে হাবশিরে প্রতিদিন নির্যাতন করা শুরু করলো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার বিলাল দে উমাইয়া ইবনে খলফে উলঙ্গ করিয়া রে ভাই, মরুভূমির বালুর মধ্যে নিয়া উলঙ্গ করিয়া রড আংটার মতো লাল করিয়া নিয়া আমার বিলালে হাবশিরে নির্যাতন করতো, কষ্ট দিত রে ভাই। এমন কি এক কুইন্টাল ওজনের পাথর বিলালে হাবশির সিনার মধ্যে তুলিয়া আর বিলালে হাবশির ফাও খানাইন টানিয়া গুড়ার ফাউল লগে বান্ধিয়া গুড়ারে কইতরে গুড়া আমি উমাইয়া ইবনে খলফে তোরে কইয়া দিয়ার বিলালে হাবশিয়ে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের আওয়াজ বাদ দিত নাই অত সময় মরুভূমির বালিত গুড়া বাদ দিও না। নাউযুবিল্লাহ।
হযরতে বিলালে কইতরা, উমাইয়া ইবনে খলফ, আমি তুমারে কইয়ার, মারতে মারতে যুদি তুমি আমি বিলালরে জমিনো শহীদ করিলাও, আমি বিলালরে টুকরা টুকরা করিয়াও যুদি জঙ্গলর পশুরে তুমি খাওয়াইলাও, আমি বিলালে আল্লাহ, আল্লাহ রসুলর মহব্বত থাকিয়া 1 ইঞ্চি পিছনে যাইতাম নায়। কও সুবহানাল্লাহ। হযরতে আবু বকরে ফরমাইন, নবী, বিলালর কষ্ট সহ্য করা সম্ভব নায়। উমাইয়া ইবনে খলফে বিলালরে এত নির্যাতন দে, এত কষ্ট দে, সহ্য করা সম্ভব হয় নাই। দয়া করিয়া যুদি একটা বার আপনে বিলালে হাবশির দিকে তাকাইতায়। আমার নবীয়ে ফরমাইন দে, আবু বকর, আমার বিলালরে যে লাইনে পারো তুমি আজাদির জিন্দেগি খান্তা দেও, কারণ বিলালর কষ্ট আমি নবীয়ে সহ্য করা সম্ভব নায়। কও সুবহানাল্লাহ। উমাইয়া ইবনে খলফেরে ভাই এত নির্যাতন দিত, এমন কষ্ট দিত, রডে আংটার মতো লাল করিয়া হযরতে বিলালে হাবশির মতো মানষরে পিঠির মধ্যে যখন বাইড়াইতো, এক এক বাড়ির লগে মাংস আর চামড়াগুলা উঠিয়া যাইতো রে ভাই। হযরতে আবু বকরর মতো মানষে যখন দেখতা বিলালে হাবশিরে মরুভূমির বালির মধ্যে হুতাইয়া যখন নির্যাতন করা অইতো, আর কওয়া অইতো, তুমি আল্লাহ, আল্লাহ রসুলর মহব্বত থাকি তুমারে বাঁচাও। হযরতে বিলালে কইতা, আহাদ আহাদ শব্দ কইয়া তকবীর দিতা রে ভাই, আর কইতা, ও দুনিয়ার মুনাফিক অকল, তোমাদেরকে কইয়া দিয়ার, তুমরা মারতে মারতে যুদি আমারে জমিনর মাটির মধ্যে জিতা গাড়িলাও, এরপরেও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মহব্বত থাকিয়া আমি বিলালে 1 ইঞ্চি পিছনে যাইতাম নায়। কও সুবহানাল্লাহ। অউ বিলালে হাবশিয়ে রে ভাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যখন আজাদি পাইলা, উমাইয়া ইবনে খলফর কাছ থাকিয়া যখন আজাদি লাভ করলা, অউ বিলালরে নবীজিয়ে ফরমান, "ও বিলাল, আমি তুমারে জমিনো কইয়া দিয়ার প্রতিদিন তুমি মসজিদে নববীর মধ্যে আজান খান্তা দিও।" কারণ ফতেহ মক্কার দিন দেওয়া 1,10,000 অধিক সাহাবায়ে কেরাম অকল লইয়া আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম অকল লইয়া বিজয়ীর ধ্বনি লইয়া যখন মক্কাতুল মুকাররমার মধ্যে প্রবেশ করলা, অউ ফতেহ মক্কার সময় ধ্বনি দিতে সময় বিলালে হাবশিয়ে গিয়া রে ভাই খানায়ে কাবার মধ্যে দাঁড়াইয়া কইতা, "আল্লাহু আকবার" কইয়া ধ্বনি দিলা। আল্লাহর নবী বলেন, "বিলাল, আমি নবীয়ে তুমারে কইয়ার, যতদিন তুমি থাকবায়, জমিনো জীবিত থাকবায়, মসজিদে নববীর মধ্যে তুমি আজান দিয়া যাইও।" কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন মেরাজর মধ্যে চলে গেলেন, নবীজি জন্নতর ভিতরে ঢুকনা, হযরতে জিব্রাইলে আরজ করেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে জন্নতর ভিতরে ঢুকউক্কা।" অউ সময় নবীজিয়ে ফরমাইন, আমি যখন আমার কদম মুবারক খান আমার জন্নতর ভিতরে রাখার চেষ্টা করলাম রে ভাই, অউ সময় শুনি আমার জন্নতর ভিতরে কার একজনর জুতার আওয়াজ হুনা যায়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরিস্তা অকলরে জিকাইন, ফরিস্তা অকল, আমি নবী এখন পর্যন্ত আমার জন্নতো ঢুকি নাই, কিন্তু আমার জন্নতর ভিতরে কার জুতার আওয়াজ খান্তা শোনা যায়। ফরিস্তা অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, যে বিলালে হাবশা দেশ থাকিয়া মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, ভাই ও বোন ছাড়িয়া, যে বিলালে আপনার মহব্বতর মধ্যে পড়িয়া দ্বীনে ইসলাম গ্রহণ করলো, এত নির্যাতন সহ্য করলো, এত কষ্ট জমিনো সহ্য করলো, অউ বিলালর জুতার আওয়াজ আপনার জন্নতো শোনা যায়। কও সুবহানাল্লাহ। নবীজি আইয়া বিলালর আতর মধ্যে ধরিয়া ফরমাইন, "রে বিলাল, আল্লায় তুমারে এত সৌভাগ্য দিল, আল্লায় তুমারে দ্বীনর লাগি এত জমিনো কবুল করলো। কিয়ামতর ময়দানো আমি নবী জন্নতো যাওয়ার আগে আমি নবী যে সোয়ারির মধ্যে বইয়া জন্নতো যাইতাম, অউ সোয়ারির লগুনো ধরিয়া তুমি আগে আগে গিয়া আমি নবীর জন্নতো প্রবেশ করবায়।" কও সুবহানাল্লাহ। আল্লায় বিলালরে এত দাম দিল রে ভাই, যে বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জমিনো কুনু মানুষ আছলা না, দুনিয়ার মানষে কুনু দাম দিত না, ইজ্জত দিত না রে ভাই। অউ বিলালরে যখন জমিনো নির্যাতন করা অইতো, কষ্ট জমিনর মধ্যে দেওয়া অইতো রে ভাই, বিলালে চকুর পানি ফালাইয়া কইতা, "দুনিয়ার মুনাফিক, আর আমারে মারিও না, আমার দুনিয়ার জমিনো আপন বলতে কেউ নাই, আমি বড় জমিনর মধ্যে বড় এতিম, আমার মাও নাই, বাবাও নাই, ভাইও নাই, বইনও নাই, থইয়া মদিনার জমিনো আইলাম, তুমরা আমারে আর কষ্ট দিও না, সহ্য করিও না রে ভাই।" এর বাদেও বেঈমান মুনাফিক অকলে বিলালর মতো মানষরে জমিনো নির্যাতন করা বাদ দেয় নাই। কও নাউযুবিল্লাহ। আল্লার নবীয়ে যখন সিরিয়ার মধ্যে বিলালর মতো সাহাবীরে রে ভাই তবলিগর মধ্যে ফাটাইয়া দিলা, আমার নবীয়ে ফরমান, "বিলাল, আমি তুমারে কইয়ার, তুমার কাফিলা লইয়া, তুমার জমাত লইয়া দ্বীনর দাওয়াতো যাও।" হযরতে বিলালে চকুর পানি ফালাইয়া ফরমান, "ইয়া রাসূলুল্লাহ, কেমন করিয়া আপনার চেহারা মুবারকর সামনে থাকিয়া আমি কেমন করিয়া জিহাদর আমি যাইতাম তবলিগর মধ্যে, কেমন করিয়া অন্য দেশর মধ্যে দ্বীনর দাওয়াত লইয়া যাইতাম। নবী, একটা বার আপনে আমারে বাদ দেওয়া কি যায় না?" আমার নবীয়ে ফরমান, "বিলাল, তুমি যাও, তুমার লাগি আমি দোয়া করমু।" হযরতে বিলালে আরজ করিয়া ফরমান, "নবী, যে বিলালে প্রতিদিন ফজর আজান মসজিদে নববীত দিতাম, আপনে নবী আমার আজান শুনিয়া মসজিদে নববীর মধ্যে হাজির অইতায়, অউ বিলাল আপনারে ছাড়িয়া কেমন করিয়া আমি অন্য জাগার মধ্যে যাইতাম?" নবীয়ে ফরমাইন রে বিলাল, আমি তুমার লাগি দোয়া করমু, তুমি যাও। হযরতে বিলাল যখন কতখান জাগার বায় রওয়ানা দেইন, রাস্তা থাকি ঘুরিয়া আইয়া ফরমাইন, "নবী, আপনার চেহারা মুবারকর সামনে থাকি যাওয়ার আমার কুনু ক্ষমতা নাই, আপনে আমারে মাফ করিয়া দিয়া অইন্য জনরে ফাটাইয়া দিলাউক্কা। আমার নবীয়ে ফরমাইন, বিলাল, তুমি যাও, আইয়া যুদি কুনুদিন আমারে ঘুরিয়া না পাও, আমি বিলাল তুমার লাগি দোয়া করমু, তুমিও আমার লাগি দোয়া করিও। হজরতে বিলালে চকুর পানি ফালাইয়া যখন অইন্য দেশর মধ্যে দিনর দাওয়াত লইয়া গেলা রে ভাই, কয়েক বছর চলে গেল, খাবর মধ্যে হজরতে বিলালরে নবীজিয়ে ডাকিয়া ফরমাইন, বিলাল, এতদিন আমার থাকি হরিয়া দূরই তুমি গেলায়, তুমি কি আমার উপরে গুসা? আইজ আমি নবী এতদিন অইগেল তুমার মুখর জবান থাকি আল্লার নাম খান্তা শুনিয়ার না, তুমার জবান থাকি আজান খান্তা মদিনার জমিনে হুনের না। আমি নবীয়ে কইয়ার একটা বার যুদি তুমি মসজিদে নববী খান্তা আইয়া একটা বার্তা যুদি কানো ধরিয়া আজান খান্তা জমিনো দিতায়। হজরতে বিলালে শাম দেশ থাকিয়া রে ভাই সফর শেষ করিয়া মদিনার ময়দানর মধ্যে যখন ঢুকইন, কিতাবর মধ্যে লেখরা বিলালে হাবশে চকুর পানি ফালাইন। আর অউ কথা অখান কইন, আল্লাহ, যে মদিনাত থাকি আগে গেলাম, মদিনার মাটিত পাড়া মারার লগে লগে নবীজির জন্নতি খুশবু অকল পাইতাম। আইজ এতদিন পরে মদিনার মাটির মধ্যে তশরিফ আনিয়ার, মগর মদিনার মাটিত থাকিয়া, মদিনাত থাকিয়া নবীজির কুনু ঘ্রাণ পাইয়ার না। মনে হয় আমার নবী জমিন থাকি চলে গেছেন। হজরতে বিলাল সামান্য আগে আইন, আইয়া দেখইন সারা মদিনার মানুষ স্তব্ধ রে ভাই। সারা মানষরে ডাকিয়া দৌড় মারিয়া গিয়া মসজিদ নববীর মধ্যে দাঁড়াইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইয়া যখন তকবীর দিলা রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর সাহাবী বিলালে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত কইলা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পর্যন্ত কইতে পারইন না, জমিনর মধ্যে বেহুশ অইয়া পড়ি যাইন। কও সুবহানাল্লাহ। ওলা মহব্বত, ওলা মায়া আছলো। আল্লাহরে আল্লায়, আমরা ওলা নবীর লগে ওলা মহব্বত আর ভালোবাসা লাগাইতাম তো ইনশাআল্লাহ, সবে লাগাইতাম তো ইনশাআল্লাহ। কিয়ামতর দিন হজরতে বিলালর লগে আমরা জন্নতো যাইতাম তো ইনশাআল্লাহ। একমাত্র নবীর পাগল অইয়া গেছইন, এর লাগি আমি দোয়া করি লাইতাম।